Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি ভিডিও নিয়ে। আজকে কী রেসিপি বানিয়েছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখো বাড়িতে হচ্ছে মিস্ত্রি কাজ হচ্ছে আর কি ঘর হচ্ছে, দেখো এটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব যে আজকে কি ঘর এখানে বানানো হচ্ছে, মিস্ত্রি লেগেছে, তাই আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটা তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে ভিডিও তো ভালো করে দিতেই পারছিলাম না, বাড়িতে কাজ হচ্ছে। তারপর দেখো এখানে মটর ভিজিয়ে দিয়েছিলাম, অনেকগুলোই মটর, সেগুলো ভিজে গেছে। তারপর দেখো কুকারে দিয়ে এটা সেদ্ধ করব, একটু নুন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে আমি ওটা সেদ্ধ করে নেব। আর এইদিকে দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ কেটেছি, আর টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর দেখো আদা রসুনটা বেটে নিয়েছি ওইটা, আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। তারপর আমি আঁচের উনুনে বসিয়ে দিয়েছি এই তরকারিটা। মুড়ি খাবে ওরা সব মিস্ত্রিরা, মুড়ি মুড়ি খাবে এই তরকারি দিয়ে। তারপর দেখো আলুটাকে আমি আগে ভেজে নিলাম, তারপর তেল দিয়ে একটু আমি প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিলে মানে কালারটা খুব সুন্দর আসে। তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি পেঁয়াজটা তুলে দিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে ভেজে নেবো, দিয়ে আমি রসুনটা দিয়ে দেবো, দিয়ে রসুনটা একটু ভেজে নিয়ে তারপর টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটোটাও ভেজে নেবো। দিয়ে তারপর এবার দিয়ে দেবো, দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, এবার হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তারপর এবার আদা বাটাটা লাস্টে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে মশলাটাকে কষিয়ে আর আলু ভেজে রাখা আলুটাকেও তুলে দিয়েছি, দিয়ে কষিয়ে আর মটরটা ঢেলে দিয়েছি। মটরটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখাচ্ছে কিন্তু গোটা গোটা, কিন্তু সেদ্ধ দেখো এত সুন্দর সেদ্ধ হয়েছে মটরটা, কিন্তু একবারে ঘেঁটে যায়নি, গোটাই আছে। দেখো জল ঢেলে দিয়েছি, একদম আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। ভিডিওটা কার কার ভালো লাগলো, তো ভালো লাগলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক করো।